নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে কন্যা রাশির বিশেষ কিছু ভুল, যেগুলো সংশোধন করলে জীবনে আপনারা অনেক উন্নতি করতে পারবেন, যেগুলো অত্যন্তভাবে আপনার সংশোধন করা উচিত। কি সমস্ত ভুল রয়েছে কন্যা রাশির ক্ষেত্রে তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, কন্যা রাশির মধ্যে বুদ্ধিমান, কন্যা রাশির মধ্যে এই যে ক্রিয়েটিভিটি, অনেক ক্ষমতা রয়েছে, খুব সহজেই কিন্তু তারা কিন্তু মানুষের সঙ্গে মিশে যেতে পারে, সেই ব্যাপারটা কিন্তু থাকবে। কিন্তু অনেক নেগেটিভ কিছু ক্ষমতার জন্য আপনাদের মধ্যে যেই স্পেশাল ক্যারেক্টার বা স্পেশাল যে ক্ষমতাগুলো রয়েছে সেই জায়গাটা আপনারা ঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না। এই দোষগুলো আপনাকে জীবনে অবশ্যই রেকটিফিকেশন করে নিতে হবে। কি সমস্ত দোষ, আসুন আমরা ভিডিওটা সার্বিকভাবে শুরু করি এবং ভিডিওটি কোন জায়গাগুলো আপনার সবথেকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। নাম্বার 1, প্রথমে বলবো, যেহেতু বুধের রাশি আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ভাব এবং বুধের রাশি, তাই আপনাদের মধ্যে অত্যন্ত সিদ্ধান্তহীনতার ব্যাপার কাজ করে। আমরা কোনো কিছু কাজ করার আগে এত বেশি প্ল্যানিং, এত বেশি পরিকল্পনা, এত সব কিছু দেখে কাজ করতে যান যে অনেক সময় আপনারা সব কিছু খুব বেশি করতে গিয়ে সঠিক সময়ে ঠিকমতো সিদ্ধান্ত নিতে পারেন না। এই যে সিদ্ধান্তহীনতা, সব কিছু ব্যাপারকে আপনারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাবেন, সেই জন্য এত কিছু ভাবতে গিয়ে যখন দেখবেন যে কোনো ব্যাপারে আপনি বেশি ভাববেন, তখন কিন্তু কাজের জায়গাটা কিন্তু অনেকটা ডিলে হয়ে যাবে বা সেই কাজটা অতটা কখনো কখনো কিন্তু বেশি করলে, অ্যাকচুয়ালি কাজের আগে পরিকল্পনা করা অবশ্যই ভালো জিনিস, কিন্তু আপনি যখন কোনো ব্যাপার নিয়ে বেশি ভাববেন তখন কিন্তু সেই কাজের জায়গাটা কোথাও যেন দেখবেন রিলাক্টেন্ট হয়ে যাবে, সেই ব্যাপারটা কিন্তু ক্রিয়েট করে। অর্থাৎ আপনাদের মধ্যে এই যে সিদ্ধান্তহীনতা, কোন সিদ্ধান্তটা আপনি নেবেন, কোন কাজটাকে কোন সিদ্ধান্তটা নিয়ে আপনি এগিয়ে যাবেন, সেই জায়গাটা বা কাজটাকে চুজ করার ব্যাপারেও এই ধরনের একটা সিদ্ধান্তহীনতা আপনাদের ভোগ করতে হয় কন্যা রাশি বা লগ্নকে। পরবর্তী নেক্সট যেটা বলবো, কন্যা যদি আমরা সিম্বলকে খুব ভালোভাবে খেয়াল করি, দেখবো কন্যা মানে একজন বালিকা বা একজন লাজুক মেয়ে যে কিন্তু হাতে ফুল নিয়ে দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ কন্যার মধ্যেও তার কিন্তু অনেক বুদ্ধি রয়েছে, তার মধ্যে প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে, কিন্তু সে যখন জনসমক্ষে যাবে কিছুটা লাজুক প্রকৃতির, কিছুটা ইন্ট্রোভার্ট প্রকৃতির, জনসমক্ষে নিজের যে ভাবগতিকে ঠিকভাবে প্রকাশ করতে পারে না, ঠিকভাবে বোঝাতে পারে না, নিজেকে একটু গুটিয়ে রাখতে পছন্দ করে সবার কাছে, সবার কাছে কিন্তু ঠিক নিজের জায়গাটাকে মেলে ধরতে পারে না। কিসের যেন একটা লাজুকতা ব্যাপার, কিসের যেন একটা সাইনেস বা লজ্জা লজ্জা ভাব কিন্তু কন্যা ক্রিয়েট করার জন্য মনের মধ্যে অনেক ইচ্ছা থাকলেও সেগুলোকে ঠিকভাবে প্রকাশ করতে পারে না কন্যা। এই জন্য মন থেকে কিন্তু কিছুটা দমে থাকে, এই জন্য সে নিজের এই যে প্রকাশ করার একটা ক্ষমতার খুব অভাব কিন্তু কন্যার থাকে।
নেক্সট যেটা বলবো, নাম্বার 3 যেটা বলবো, কাজের ক্ষেত্রে কিছুটা ফাঁকিবাজি করা একটু বেশি পছন্দ করেন। আপনারা সবসময় চেষ্টা করেন যে কোনো কাজকে বুদ্ধির দ্বারা সেই কাজটাকে সফল করে দিতে। আপনাদের যে পরিশ্রম করতে হয় সেই ব্যাপারটা আপনারা খুব একটা বেশি মানেন না। আপনারা মনে করেন যে আপনার সব কাজকে বুদ্ধি খাটিয়ে করে দেবেন, ঠিক আছে, বুদ্ধি যেহেতু আপনার আছে, আপনি যে কোনো কাজকে বুদ্ধি খাটিয়ে নিজের কাজটা অনেক সময় আপনার কলিগকে বা আপনার নিজের বন্ধু বান্ধবের উপর তাদের স্কন্ধে বা তাদের কাঁধে আপনার চাপিয়ে দিতে চেষ্টা করেন। এই মেন্টালিটিও কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায়। আপনারা নিজের কাজটাকে ব্যাপারে কিন্তু অনেক সময় ফাঁকিবাজি করে ফেলেন বা বুদ্ধি খাটিয়ে খুব ট্যাক্টফুলি পরের ঘাড়ে দিয়ে দেন। এই ধরনের মেন্টালিটিও কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। যদিও সেটা আপনার নিজের ক্ষেত্রে ভালো, কিন্তু লং টার্ম বেসিসে সেটা আপনার অনেক ক্ষতি হয়। আচ্ছা, নাম্বার 4 যেটা বলবো, আপনারা মানুষকে কিছুটা ক্রিটিসাইজ করেন, কিছুটা সমালোচনা করেন, অর্থাৎ মানুষকে হেয় মাঝে মাঝে হয়তো হেয় প্রতিপন্ন ঠিক নয়, কিন্তু মানুষের ছোটোখাটো ব্যাপারকে নিয়ে না খুব মজা বা তাকে নিয়ে একটু মজা করা, খিল্লি করা, এই ধরনের ব্যাপার কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। কন্যা রাশির মানুষের বুধের প্রভাবিত হওয়ার জন্য তাদের মধ্যে একটা বাচ্চা সুলভ ব্যাপার, মানুষকে নিয়ে একটু ক্রিটিসাইজ করা, একটু মজা করা, একটু সমালোচনা করা, এই ধরনের মেন্টালিটি কিন্তু কন্যার ক্ষেত্রে অত্যন্তভাবে আমরা দেখতে পাবো। নেক্সট যেটা বলবো, আপনারা অত্যন্ত পারফেকশনিস্ট ব্যাপার থাকে আপনার মধ্যে। আপনি অত্যন্তভাবে পারফেকশন চাই আপনার সব ব্যাপারে, আপনারা সব ব্যাপারে চেষ্টা করেন 100% পারফেকশন থাকতে। তাই আপনি সব ব্যাপারে আপনার একটা নাকুচু ব্যাপার আছে, অর্থাৎ আপনি যে কাজটাকে করুন সেই কাজটাকে পারফেক্টভাবে করা চাই। বা আপনার কে যদি কেউ জিজ্ঞাসা করে বা আপনার আশেপাশের লোকেরা যখন আপনাকে কোনো মতামত চাইবে, আপনি কিন্তু বেশ খুব জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে ধরতে পারেন। অর্থাৎ আপনার সব ব্যাপারে একটা পারফেকশন ব্যাপার বেশি থাকার জন্য আপনার মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন ব্যাপার কাজ করে। আপনি কোনো কিছুতেই, নেক্সট যেটা বলবো, আপনার কোনো কিছুতেই খুশি হতে পারেন না। আপনি যদি সবও পেয়ে যান তাতেও আপনি খুঁত বার করে ফেলেন। আপনার এই মনের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন মেন্টালিটি অনেক সময় আপনার পারিবারিক জীবনে বা আপনার বিবাহিত জীবনে কিছুটা হ্যাম্পার করে দেয়। আপনার মনের মধ্যে কিছুটা স্যাটিসফ্যাকশনের অভাব ক্রিয়েট করে, কারণ আপনি একটু গভীরভাবে ভাবেন, আপনার চিন্তাভাবনার লেভেলটা অত্যন্ত ডিপ। আপনি যে কোনো ব্যাপারকে এক্সপেক্ট অনেক বেশি করেন, অর্থাৎ আপনি চান যে 100% পারফেক্ট হবে। এই জন্য অনেক সময় আপনার মনের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন ব্যাপার কিন্তু কাজ করে। নেক্সট যেটা বলবো, আপনার মনের মধ্যে সর্বদা অজস্র কোশ্চেন আসে। এই অত্যন্ত কোশ্চেন আসা, অত্যন্ত ভাবা, অত্যন্ত ওভার থিঙ্কিং, যে কোনো ব্যাপারকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাবতে ভাবতে আপনার মনের মধ্যে একটা ইমোশনাল সাপ্রেস হয়ে যাওয়া, ইমোশনালভাবে একটা অস্থিরতা অনুভব করা, মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন, খিটখিটে মেন্টালিটি ক্রিয়েট করে যায়। আপনি যে কোনো ব্যাপারকে নিয়ে এত বেশি ভাবেন, 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ভাবেন, এবং এই সমস্ত কিছু ভাবতে ভাবতে অজস্র কোশ্চেন নিজের মনের মধ্যে উদয় হয়। তাই কিন্তু আপনি কোনো একটা ব্যাপারে যে দৃঢ়ভাবে এগিয়ে যাবেন, সেই জায়গাটা কিন্তু কোথাও আপনার যেন থমকে যায়। আপনি বেশি চিন্তা ভাবনা করেন, বেশি ওভার থিঙ্কার আপনার মধ্যে রয়েছে, আপনি সব ব্যাপার নিয়ে একটু বেশি চিন্তা ভাবনা করেন। যেহেতু পিতৃতত্ত্বের রাশি, তাই আপনার নিজের মেন্টালিটি একটু পরিবর্তন বিরোধী হয়, অর্থাৎ পরিবর্তনশীলতাকে আপনি মোটেই মেনে নিতে পারেন না। আপনি লোককে বলেন পরিবর্তনের কথা, কিন্তু আপনি নিজে কিছুটা রিজিড মেন্টালিটির হন। আপনি যেই মতামতের মধ্যে থাকেন সেই মতামতের মধ্যে কিন্তু আপনি আটকে থাকেন, সেখান থেকে কিন্তু সহজে সরেন না, ঠিক আছে? নেক্সট যেটা বলবো, আপনাদের পছন্দটা একটু অন্য লেভেলের হয়। সবার পছন্দ যেমন এক ধরনের হয়, আপনার পছন্দ লেভেলটা কিন্তু একটু খুব খুঁতখুঁতে হন। আপনার যে কোনো ব্যাপারকে একটু সার্বিকভাবে কিন্তু দেখে পছন্দ করতে চেষ্টা করেন, অর্থাৎ আপনারা অত্যন্ত পারফেকশন ব্যাপারটাকে কিন্তু চান। আপনাদের মানে পছন্দের ব্যাপারগুলো কিন্তু অনেক জটিল হয়, অনেক কমপ্লেক্স হয়। আপনি যে কোনো জিনিসকে খুব সহজে পছন্দ করে নেন না, আপনারা অত্যন্ত চুজি হন। যে কোনো ব্যাপারকে অত্যন্ত সার্বিক দিক বিচার বিবেচনা করে কিন্তু পছন্দ করেন। কোনো কাজকে খুব সহজে, যে কোনো জিনিসকে সহজে পিক করে নিতে পারেন না, সব সহজে তুলে নিতে পারেন না, চুজ করতে পারেন না। আপনার একটু এই চুজ করার ক্ষেত্রে আপনি অনেক দিক কিন্তু বিচার বিবেচনা করেন। নেক্সট যেটা বলবো, আপনি কিন্তু আপনার একটা বিশেষ প্ল্যানিং করার ক্ষমতা রয়েছে, কিন্তু মুশকিল হচ্ছে আপনার এই ক্রিয়েটিভিটি, আপনার এই প্ল্যানিংকে নিজের বা পরিকল্পনাকে নিজেরা কিন্তু এক্সপ্রেস করতে পারেন না। আপনার নিজের পরিকল্পনাকে এক্সপ্রেস করার জন্য আপনার সাপোর্টিং কোনো মানুষের প্রয়োজন হয়। আপনারা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় কোনো যৌথ ব্যবসা যেখানে আপনি প্ল্যানিং করেন, আপনার কথায় টোটাল ব্যবসাটা চলে, কিন্তু আপনি খাটতে বেশি পারেন না। অন্যান্য মানুষরা কিন্তু আপনার প্ল্যানিংটা শুনে এই অনুযায়ী এগিয়ে যাচ্ছে, কিন্তু আপনি বেশি পরিশ্রম করার বা বেশি দায় দায়িত্ব পালন করা আপনার ক্ষেত্রে একটু চাপ হয়ে যায়। কিন্তু আপনি যখন দায়িত্ব নেন পুরোপুরিভাবে ডুবে যান, কিন্তু তার মধ্যে একদম দৃঢ়ভাবে ডিপলিভাবে কিন্তু আপনি দায়িত্ব পালন করেন। কিন্তু সেই দায়িত্বের ব্যাপারটা আপনি সর্বক্ষণ করেন তা নয়, কিন্তু সেটা কোনো একটা এমার্জেন্সি পরিস্থিতিতে হয়তো সেটা দায়িত্ব পালন করলেন। জেনারেলিভাবে আপনার মধ্যে একটা ফাঁকিবাজি মেন্টালিটিও কিন্তু থাকবে। নিজের পরিকল্পনাকে আপনার ঠিকভাবে এক্সপ্রেস করতে না পারার জন্য অনেক সময় আপনার মধ্যে যে এত যে ক্ষমতা রয়েছে সেই জায়গাটাকে আপনি ঠিকভাবে পরিচালিত করতে পারেন না, সেই ক্ষমতাগুলোকে যেন কোথাও যেন আমরা নষ্ট হয়ে যায়। আপনাদের মধ্যে কিছুটা সেলফ কনফিডেন্সের অভাব থাকে, আপনারা এত বেশি ভাবেন এবং মনের মধ্যে এটা কিসের যেন একটা ভয় সর্বদা আপনাদের মধ্যে কাজ করে, হবে তো, পারবো তো, এই কাজটা মিলবে তো, সব ব্যাপারে না একটা ডাউটফুলনেস একটা ব্যাপার আপনাদের মধ্যে রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মধ্যে অনেক ক্ষমতা রয়েছে, কিন্তু অত্যন্ত সেলফ ডাউট বা ওভার থিঙ্কিং বা বলি সেলফ কনফিডেন্সের অভাবের জন্য আপনাদের মধ্যে ক্ষমতা থাকলেও সেই ক্ষমতাকে আপনারা জীবনে সঠিকভাবে ইউটিলাইজ করতে পারেন না। তাই আপনাদের মধ্যে বুদ্ধিমান, আপনাদের মধ্যে সঠিক প্ল্যানিং করার ক্ষমতা, মানুষকে পরিচালিত করার ক্ষমতা থাকলেও আপনার মধ্যে এই যে সেলফ ডাউট বা সেলফ কনফিডেন্সের অভাবের জন্য অনেক ক্ষেত্রে আপনি আপনার নিজের ক্ষমতাকে সঠিক কাজে যেন কোথাও ইউটিলাইজ করতে পারেন না। এই সমস্যা কিন্তু আপনাদের ক্ষেত্রে ম্যাক্সিমাম আমরা দেখতে পাবো কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে। নেক্সট যেটা বলবো, আপনারা একটু দেখে মনে হয়, আপনাকে বাইরে থেকে দেখে মনে হয় একটু ইমোশনাল শূন্য, আপনারা অত্যন্ত রিজিড, কিন্তু আপনাদের বাইরের অ্যাপিয়ারেন্সটা এমনভাবে মানুষের কাছে একটা আসে, মানুষ কিন্তু ম্যাক্সিমাম আপনাকে ভুল বোঝে, ভাবে যে আপনি হয়তো নিজের ব্যাপারে অত্যন্তভাবে মেটেরিয়ালিস্টিক, নিজের ব্যাপারটা অত্যন্ত বুঝে নেন, সেলফিশ গোছের, কিন্তু আপনার এই বাইরের আবরণের ভেতরে যে কত সুন্দর একটা মন আছে সেটা কিন্তু আপনি ঠিকভাবে এক্সপ্রেস করতে না পারার জন্য, ম্যাক্সিমাম ক্ষেত্রে সবার সঙ্গে ঠিকমতো মিশতে না পারার জন্য, এই জন্য আপনার অনেক লোকের সঙ্গে একটা মাঝে মাঝে দূরত্ব প্রথম অবস্থায় তৈরি হয়। তাই আপনার উচিত আপনার নিজের মতামতকে কোনো রকম দ্বিধা বা কোনো রকম সেলফ ডাউটের মধ্যে না ভুগে আপনাকে সেটা এক্সপ্রেস করে দেওয়া, তাহলে কোনো সমস্যা কিন্তু আপনার লাইফে ক্রিয়েট করবে না। আপনার জীবনে অনেক সময় দেখতে পাওয়া যায় যে জিনিসটা বেশি গুরুত্ব দিতে হবে সেই জিনিসটা যেন আপনি কখনো কখনো রিলাক্টেন্ট হয়ে যান, আবার যেই জিনিসগুলো তুচ্ছ, অতি তুচ্ছ ব্যাপার, সেই ব্যাপারগুলো নিয়ে এত বেশি চিন্তা করেন মাথায় ভার হয়ে যায় আপনার, আপনি চিন্তা করতে করতে সেই চিন্তার মধ্যে ডুবে যান। এই সমস্যাও কিন্তু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে আমি দেখতে পাই। তাই কন্যা রাশি বা লগ্নের মধ্যে অনেক ক্ষমতা থাকলেও কোথাও সিদ্ধান্তহীনতা, একটু মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ভাব, যে কোনো ব্যাপারে পারফেক্ট করা, হ্যাঁ, একটু ফাঁকিবাজি মেন্টালিটি, একটু সেলফ কনফিডেন্সের অভাব, মনের মধ্যে একটা ভয় ভয় ব্যাপার, এই সমস্ত নেগেটিভিটি জায়গাগুলো আপনাকে কিন্তু একটু রেকটিফাই করতে হবে। আপনাকে আরও বি বোল্ড হতে হবে, আরও স্ট্রং হতে হবে, নিজের মতামতকে দৃঢ়ভাবে মানুষের কাছে তুলে ধরতে হবে। কেননা আপনি যা সুন্দরভাবে ভাবতে পারেন, কিন্তু অন্যান্য রাশি থেকে আপনার ভাবনা শক্তি কিন্তু খুব প্রখর হয়, কিন্তু আপনি আপনার নিজের এই ভাবনা শক্তিকে ঠিকভাবে এক্সপ্রেস করতে না পারার জন্য আপনার মধ্যে মেন ক্ষমতাকে আপনি কোথাও যেন ঠিকভাবে লোকের কাছে তুলে ধরতে পারেন না। অনেক সময় আপনার পরিকল্পনাকেই লোকে কাজে লাগিয়ে অনেক উপরে উঠে চলে যায়, কিন্তু আপনি একই জায়গায় থেকে যান। অনেক সময় দেখতে পাওয়া যায় আপনার মধ্যে স্পেশাল যে ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটা আপনি নিজের কনফিডেন্সের জন্য, নিজের সেলফ কনফিডেন্সের অভাবের জন্য ঠিকভাবে ঠিক কোথাও যেন প্রয়োগ করতে পারেন না। সেই জন্য মনের মধ্যে একটা মানসিক কষ্ট, হতাশা এগুলো কিন্তু ক্রিয়েট করে। তাই আপনাকে এইসব এত কিছু না ভেবে আপনার মধ্যে যা ক্ষমতা রয়েছে সেটাকে এক্সপ্লোর করুন, মানুষের কাছে তুলে ধরুন, এগিয়ে চলুন এবং জীবনে অবশ্যই আপনি অনেক উন্নতি করতে পারবেন। আমার এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো? আমি কিন্তু কন্যা নিয়ে অনেক ডিপলি অ্যানালাইসিস করেছি। আমার এই অ্যানালাইসিসের ওভারঅল যে ফসল আপনাদের কাছে তুলে দিলাম, আপনাদের কেমন লাগলো, কোন জায়গাটা আপনাদের সবথেকে ভালো লাগলো, সমস্ত জিনিস আশা করি তো মিলবেই মিলবে, এবং কোন জিনিসটা আপনাদের বেশি মিললো, কোন জিনিসটা আপনাদের সবথেকে মন টাচ করে গেল, মন ছুঁয়ে গেল, সেই জায়গাটা কিন্তু আমাকে অবশ্যই লিখে জানাবেন, যাতে আমি পরবর্তীকালে ভিডিও করতে অনুপ্রাণিত হব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, এই জানিয়ে অনুষ্ঠানটি শেষ করছি। নমস্কার, thank you.